সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ওপরে যে ডিপ কালারের বুগেনভেলিয়াটা দেখালাম, ওটা অনেক দিন আগে ছাঁটা ছোটা হয়ে গেছিলো, একটু প্রবলেম হচ্ছিল। ওটা খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। আর এইটা তো তোমাদের বললাম, এইটা ছাঁটা হয়নি, কেননা এটা এখনও ফুল হচ্ছে, তখন কুড়ি অবস্থায় ছিল। তোমাদের যখন দেখিয়েছিলাম যে সব বুগেনভেলিয়াগুলো, সব না হলেও মোটামুটি কতগুলো বুগেনভেলিয়া পুরো একদম ছেঁটে দিয়েছি, যাতে পর্যাপ্ত পরিমাণে ফুল পাওয়া যায়। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সমস্ত গৃহিণী যারা একটু মন দিয়ে মানে সংসারটিকে করে, সেই রকম সমস্ত গৃহিণীর আজকে হযবরল দিন থাকে। কি হয় না বলো? বৃহস্পতিবারে ঘট পাল্টাতে হবে, মা লক্ষ্মীকে একটুখানি আরাধনা করতে হবে, একটু মন দিয়ে ডাকতে হবে, সব কিছু মিলিয়ে আবার সংসারের কাজবাজও করতে হবে, সব কিছু মিলিয়ে একটা কীরকম হযবরল মানে দিন। আর এইটা যদি বৃহস্পতিবারটা মেয়েরা শান্তিপূর্ণভাবে করে ফেলতে পারে, যে পুজোটা শান্তিপূর্ণভাবে হলো, সব কিছু হলো, তোমার রান্নাবান্না সময় হয়ে গেল, ব্রেকফাস্ট সময় হয়ে গেল, একটা শান্তিপূর্ণ পরিবেশ তো বাড়িতে নিশ্চয়ই বজায় থাকেই। তার ওপর হয়েছে কাল বাদে পরশু হচ্ছে জন্মাষ্টমী, সে তো আমরা জানি। তার জন্য কতগুলো কাজ করতে হলো। নাচতে নাচতে তো গেলাম গোপালবাবুর সিংহাসন নিতে, কিন্তু সেটা তো আর হলো না। কিন্তু দুটো দিন অনেকটা সময় নষ্ট হয়ে গেল তোমার এই, না হলে এই কাজগুলো আমার হয়ে যেত। আর দেখো পর্দাটা, এই পর্দাটা খুলতেই পারছি না, ওদিকে সোফার ঢাকনাটা খুলে ফেললাম, আর এই পর্দাটা খুলতেই পারছি না। এইগুলো পুরুষ মানুষদের কাজ, এগুলো চটাপট খুলে দেবে আর আমি ফটাফট মেখে দিয়ে ঝটাঝট কেচে ফেলবো। কিন্তু উনি তো চলে গেছেন, উনি আর হবে না সকালবেলায়। এই দেখো, এই পর্দাটাকে আমি 12 মাস পেতে রেখে দিই, ওই দেখো পড়েই যাচ্ছে। হ্যাঁ, তা এত তাড়াহুড়ো করতে যাচ্ছি, মনে হচ্ছে যেন 10 মিনিটের মধ্যে 10টা কাজ করতে পারলে ভালো হয়। মানে এত কাজ চোখের সামনে মানে দেখতে পাচ্ছি, আর মাথার মধ্যে ভর্তি হয়ে গেছে এতগুলো কাজ আমাকে কাল বাদে পরশুর আগে করে ফেলতে হবে, বুঝলে? আটকাতে পারলাম না, রেখে দিলাম। এখানে যাই পর্দা লাগাই না কেন, রোদ জলে ময়সা পড়ে যায় আর কেমন একটা চটে যায়, মানে খুব রোদটা পায় তো চটে যায়। ওই জন্য ওটাকে খুলে কেচে রেখে দেবো। আর অকেশনালি ওই রকমই একটা নতুন পর্দা আমার কেনা আছে, ওই দিনটার জন্য লাগিয়ে দেবো, বুঝলে? কিন্তু ওইটাকে তো আমি নোংরাটাকে কোথায় ঢোকাবো, ওটাকে তো কেচেই রাখতে হবে যেখানেই রাখি, তারপরে তো আমাকে লাগাতে হবে। আর দেখো ওপরে সোফা ঢাকনাটা খুলে ফেলেছি, আর এদিকে কুশন কভারগুলোও খুলে ফেলছি। কুশন কভারগুলো আমি একই সিমিলারই রেখে দিয়েছি, কেননা কুশন কভারগুলো যখন খুলে ফেলবো তারপরে যদি কেউ চলে আসে, হ্যাঁ, মোটামুটি যেন দেখতে দৃষ্টিকটু না লাগে। আর দেখো এইবার সমস্ত মানে ভিজিয়ে দিই, কিন্তু সমস্যা দাঁড়ালো যে সোফাটার মানে গায়ের ইয়েটা খুলে হ্যান্ডেলগুলো খুলে ফেলতে পারলাম, কিন্তু ওই যেটা পাতা আছে ওটাকে লম্বা চেন দেওয়া, সেটাকে কিছুতেই খুলতে পারলাম না। আমাদের বৌদিতে মিলে সে যদি ভিডিও করে রাখতাম তোমরা হেসে মরে যেতে, যে দুটোকে ওইটাকে নিয়ে কী কাণ্ড মল্লযুদ্ধ হলো, কিন্তু খুলতে পারলাম না। বৌদি বললো হবে না বাপু, রেখে দাও, ঠাকুরপো এলে বলবে খুলে দিতে। বললাম আচ্ছা ঠিক আছে। ব্যাস স্নান টান করে চলে এলাম তোমার ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টটি না করলে, সময় না করলে আবার গণ্ডগোল। আজকে করব একদম মেলাবালা ঘুগনি, <laughs> মেলাবালা ঘুগনি, কথা দেখো মেলার মতন ঘুগনি করব। দেখো তুমি যতই বাড়িতে সুন্দর করে করো না কেন, তেল মশলা সব দিয়ে, ওদের ওই মেলার ঘুগনিটাই ভালো লাগে। মেলায়, হ্যাঁ রে মেলায় ঘুগনি খাচ্ছিস, বাড়িতে তো ঘুগনি পড়ে থাকে, গরম করে দিতে চাই, খেতে চাস না। বলে কি জানো তো, মেলার ঘুগনি খুব ভালো লাগে। আমি বললাম হ্যাঁ মেলার ঘুগনি তো ভালো লাগবেই, মশলা পড়ে না, তেল পড়ে না, ঝাল পড়ে না। হ্যাঁ ঝাল পড়ে, মানে কি বলবো, গুছিয়ে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ওপরে তো ছড়িয়ে দেয়, ওপরে ঝুরি ভাজা ছড়িয়ে দিল। আমি বললাম হ্যাঁ মেলার ঘুগনি তো ভালো লাগবেই। আর এখানে এত সুন্দর করে করি, তবে হ্যাঁ মেলার মতন আজকে ঘুগনি করছি, খুব ফাঁকিবাজি, খুব ফাঁকিবাজি করে। কেন বলো তো? আর দেখো তেলেতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তোমাদের যে মশলাটা দেখালাম, আদা, একটু আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো নিয়েছি। নিয়ে ওই যে তেলেতে জিরে ফোড়ন দেওয়ার পর টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ব্যাস এইতে দিয়ে দেবো, দিয়ে একদম ঝপঝপ। আর একদম এবারের মটরগুলো ভালো দেয়নি, গতবারের মটরগুলো খুব ভালো দিয়েছিল, কি সুন্দর চারটেতে কি সুন্দর ডোবা ডোবা হয়ে গলে যাচ্ছিলো। আজকে মটরগুলো যেন চিমড়ে মার্কা মটর, হ্যাঁ মানে ফুলেও ওঠেনি বেশি, আবার জানি না, হ্যাঁ সিটি তো দিই এখন। এই দেখো মটর একটা এমনই জিনিস, চারটেতে হয়ে গেল হয়ে গেল। এবার তুমি যদি চারটেতে না হয়, টুকটুক করে যদি তুমি আর দুটো বেশি দিয়ে দাও, ব্যাস গলে গিয়ে কেমন হয়ে যাবে, ডাল হয়ে যাবে। অনেকবার হয়েছে আমি ঘুগনি বা ডাল করে খাইয়ে দিয়েছি, ওরা বুঝতেই পারেনি। আবার একটা দুটো মটর গোটা গোটা ছিল, বলছে এটা কী বলো তো? আমি বলছি ওই তো ডালে ছিল একটা দুটো ঘুগনির মটর, হ্যাঁ খেয়ে নে না, ভালোই তো হয়েছে। সে ধনে পাতা টনে পাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে মোটামুটি খাই চালিয়ে দিয়েছি আর কি, বুঝতে দিইনি। এরকমই হয়। এ খুব মানে কি বলবো, সাবধানে করতে হবে। মা বলেই যাচ্ছে পাঁচটার বেশি দিবি না, পাঁচটার বেশি দিবি না, খুলবি তারপরে আবার দিবি। বললাম হ্যাঁ মা তাই হবে। মা টুকটুক করে পুজোর মানে ঠাকুর ঘরটা করছে আজকে। বললাম মা তুমি আজকে, বলছে আর তুই অন্য জায়গায় কর, আমি ঠাকুর ঘরগুলো ঠাকুরটা ঘরটা দেখে নিচ্ছি। তবে মাকে এখনও ফুল টুল তুলে দিতে পারিনি। আমি বললাম তুমি আস্তে আস্তে করো, জোগাড় টোগাড় করো, আমি তোমাকে ফুল টুল তুলে দিচ্ছি। আর দেখো বেশ মোটামুটি ঠিক ঠিকই হয়েছে, মানে একটুখানি যেন একটু গোটা গোটা না থাকলে ভালো লাগে না। তারপরে ওই গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, একটু গোলমরিচ সব একটুখানি ভাজা ভাজা করে গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে নিলাম, ওই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিয়েছি। একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগে না ঘরের ঘুগনি। মেলার ঘুগনিতে কী দেয় জানি না, কি আমারও খারাপ লাগে না, আমিও খাই। হ্যাঁ, ওখানে আমি খাই কেন বলো তো, করতে হবে না বলে, যে করতে তো হলো না, ওর জন্য খাই। আর দেখো পুরো একদম মেলার মতন হয়েছে, অল্প তেল দেওয়া আর ওই ভাজা মশলাটি দিয়েছি, ভালোই হয়েছে। আর এদিকে প্রভু যেই এসেছে বললাম তুমি ঢাকনা খুলে দাও, আগে সোফার ঢাকনা খুলে দাও। ওই যে বাড়ির লোকেরা বলতেই থাকে বাড়িতে আসতে তস হয় না, অর্ডার হয়ে গেল। আমি বলছি কী অর্ডার করেছি তোমায়, তোমাকে বলেছি সোফার ঢাকনাটাকে খুলে দাও, খুলতে পারছি না, চেষ্টা করেছি অনেকক্ষণ ধরে। তারপরে বৌদিকে দেখে যাও, বৌদি তো এসে ঝাঁঝা করে লেগে গেল। দেখো ঠাকুরপো অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি, কি তুমি সোফার ঢাকনা করেছো, খুলতেই পারলাম না, আর ও এসে পুটুস করে খুলে দিল। আসলে সব জিনিস যদি সবাই করতো না তাহলে এত হয়েই যেত। আর এই দেখো মা আসার আগে স্থলপদ্ম, স্থলপদ্ম আমাদের গাছের নয়, কাকিমার গাছেও নয়, এটা আমাদের ফল বাগানের ওখানে একটা গাছ বসিয়েছিল, প্রভুই বসিয়েছিল, একটু বড় টাইপের। আর তোমার চারিদিকে জঙ্গল হয়ে গেছে তো, ওই জন্য ওখানে আর ছাগল টাগল কিছু উৎপাত করেনি, বেশ গাছটা ভালো হয়েছে। আর বলছে একদম ডগে 4-5টা ফুল হয়েছে। গিয়ে আবার ওখানে লোক লাগিয়েছে, ওখানে পরিষ্কার হচ্ছিলো বলে আবার 3টে ফুল নিয়ে এসেছে। হ্যাঁ, একই সুন্দর, মানে কাকিমার গাছের মতনই। তবে আমার এবারও স্থলপদ্ম গাছটায় মনে হচ্ছে ফুল দেবে। চলো আজকে লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর ঘরটা মা পেতে ফেলবে।
নাও।
সকাল থেকে আসতেই পারিনি, তোমাদেরকে বলতেই পারিনি, সাক্ষাতে সুপ্রভাত বলতে পারিনি, তবে এখন সাক্ষাতে বলছি শুভ দুপুর। এখন দুপুরবেলা হয়ে গেছে। হ্যাঁ, তোমার একটু রেস্ট নিচ্ছি, সকাল থেকে নেচে নেচে এখন একটু রেস্ট নিচ্ছি। রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না রান্নাঘরে ঢুকে তোমাদের সঙ্গে কথাই বলতে পারিনি, রান্না টান্না হয়ে গেছে। এবার বিকেলবেলায় যাব, সব থেকে বড় কাজ বাকি আছে, সেটা হচ্ছে নিমন্ত্রণ করতে যেতে হবে। প্রত্যেক বছর আমাকেই যেতে হয়, কেউ যায় না, কেউ না, আমাকেই যেতে হয়। আর নিমন্ত্রণ করতে যাওয়া মানে কি, বছরে তো একবার কি দুবার যায় তাদের বাড়িতে নিমন্ত্রণ করতে। নিমন্ত্রণ বলতে কি, পাড়া পাড়া প্রতিবেশী, ফোনে ফোনে যাদের বলা হয় তাদের প্রভু বলে দেয়। আর এই পাড়া প্রতিবেশী নিমন্ত্রণ করা মানে কি এটাই যে পুজো দেখতে আসা, প্রসাদ খেতে আসা, পুজো দেখতে আসার জন্য নিমন্ত্রণ করতে যায়। এবার বছরে কি একবার কি দুবার যায়, একবার হচ্ছে নারায়ণ পুজোয় যায় আর একবার জন্মাষ্টমীতে যায়। এইবার বসো শ্রাবণী, এসেছো, বসো বসো, কি বলবে, চা খেয়ে যাও, একটু গল্প করো। আর আমারও তো ভালো লাগে একটুখানি গল্প করতে, কেননা এই বছরে একবার কি দুবার তাদের সঙ্গে সাক্ষাৎ হয়, বুঝলে। আমিও বেরোতে পারি না, আর তারা হয়তো কখন আমার বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে বুঝতেও পারি না। হ্যাঁ, একটুখানি গল্প গুজব করতে গিয়ে একটু দেরিই হয়। আমার বাড়িতে পুজো আপনার নিমন্ত্রণ জানেন, যাবেন, এরকম তো ছুড়ে দিয়ে চলে আসা যায় না। একটু বসে তার সঙ্গে একটুখানি গল্প করলাম। আবার এক একটা মানুষের সঙ্গে দেখবে গল্প করতেও ভালো লাগে, বেশ কিছুক্ষণ বসে গল্প করতেও ভালো লাগে, বুঝলেন। এই করতে গিয়ে মানে কি বলবো, সন্ধ্যেটুকু সব চলে যাবে, সন্ধ্যাবেলা আর কিচ্ছু হবে না। আর না, যা কাজ বাজ করার এবেলায় মিটিয়ে ফেলতে হবে, বুঝলে। চলো কি রান্নাবান্না হয়েছে দেখিয়ে দিই, চলো।
সোমবার দিন যারা খেলায় পার্টিসিপেট করবে তাদের আজকে প্র্যাকটিস আছে, ও কবাডিও খেলবে। আমি বললাম খেয়ে যা। হ্যাঁ সেইটাই তো ভাবছি। হ্যাঁ, শাক চচ্চড়ি করেছি আজকে, অনেক কিছু সবজি দিয়েছি, পটল, ঝিঙে, বড়ি, উচ্ছে ভাজি, পাকা উচ্ছে ভাজি আমার খুব ভালো লাগে, ভিতরটা পাকা। আর হচ্ছে ইলিশ মাছের ঝাল। আর এই যে বড় বড় কাটাপোনা মাছের ঝাল হয়েছে, তেল বেরিয়েছে। ওই যে বললাম 120 টাকা করে পিস ইলিশ মাছ নিয়েছি, ওইটাই 4 পিস হয়েছে। আর ডিম করেছি কুসুমের আর কুসুমের বাবার। ওই ব্যাস, এই হয়েছে আজকে রান্না।
ভাদ্র মাসের শেষের দিকে বা এই মাঝের পরের দিকে হলে তালটা পাওয়া মানে ক্রাইসিস হয়ে যায় তালে, কিন্তু এবারে তাল অনেক পেয়েছি। এটা নিয়ে এসেছে বৌদির নাতি, মানে ছোটো মেয়ের ছেলে, যে দুটো ছেলে আছে তোমরা মাঝে মাঝে দেখেছো এখানকার স্কুলে পড়ে, ওরা নিয়ে এসেছে। আমি বলেই রেখে দিয়েছিলাম তাল নিয়ে আসবি কিন্তু, গোপালবাবুর জন্মদিন, তাল নিয়ে আসবি। বললো হ্যাঁ দিদা তাল নিয়ে আসবো, আমাকে তো দিদাই বলে, তাল নিয়ে আসবো। আর পাশের বাড়ির দাদাও আবার 3টে তাল দিয়ে গেছে। আমি বলছি দাদা 3টে তাল দিয়ে গেলেন, শত্রু হয়ে যাবো তো? খুব হাসছে, বলছে শ্রাবণী তুমি খুব সাধারণ কথাগুলো, মানে খুব সাধারণ কথাগুলো সাধারণভাবেই বলো। আবার বলছে না না শত্রু হব না, তোমার ভয় নেই। এই দেখো 3টে তাল পাশে রাখছি, দুটো তাল একজনকে দেবো, কারণ তার একটা ছোট্ট গোপাল আছে আমারই মতন। আমাকে জিজ্ঞাসা করলো শ্রাবণী তাল পেয়েছো? আমি বললাম না পাইনি, তবে পেলে আপনি নেবেন, তাহলে নিয়ে যাবেন, যদি পাই আপনাকে ফোন করব। ফোন করে দিয়েছি, হ্যাঁ উনি এসে নিয়ে যাবেন।
খাওয়া দাওয়ার পর অনেক কটা কাজ হয়েছে। কি কাজ বলো তো? আর এটা বিকেল গড়িয়ে গেছে, ওই জন্য ঘরের ভিতরটা অন্ধকার মতো লাগছে, লাইট জ্বালার পরেও অন্ধকার। কি কাজ বলো তো? আর দেখো পাখিটা, আর পাখির নিচে যে তোমার ইয়েটা আছে, হ্যাঁ, তোমার সিঁড়ির নিচে, হ্যাঁ, যে কাঠের থামটা আছে, পিলারটা যাকে বলে, ওটা সেগুনের। হ্যাঁ, কত চকচক করে, আমি পরে ভাবছি ভালোই হয়েছে। আর কোনটা দেখাচ্ছি বলো? দূর থেকে দেখাচ্ছি, বুঝতে পারছো? এই দেখো ট্রি স্ট্যান্ডটা, বললাম তো গাছ রেডি হয়ে আছে, তবে টবগুলো একটু চেঞ্জ করতে হবে। অ্যামাজন থেকে অর্ডার করব, একটুখানি ধীরে সুস্থে না হলে হবে না। গাছ মোটামুটি রেডি করে ফেলেছি, রেডি করার পর টবটা কীরকমভাবে রাখবো সেই হিসেব করে এই যে বুঝতে পারছো ট্রি স্ট্যান্ডটা এখানে রেখেছি। এখানে তো বেবি ডলটা ছিল, দেখেছো, বেশ কিছুদিন বেবি ডলটা ছিল। বেবি ডলটা বাইরে বার করে দেওয়ার পর কি সুন্দর হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে চলো বেবি ডল দেখো, বেবি ডলটা বাইরে বার করে দিয়েছিলাম, এত বুশি ছিল বেবি ডলটা, বেবি ডলটা এত বুশি ছিল না, একটু খাবার পেয়েছে আর দু একটা ডিএপির দানা প্রভু বললো আমি দিয়েছি। আর সুন্দর সুন্দর পাতা মানে গজিয়েছে, এত সুন্দর পাতা গজিয়েছে। আর এমনি তো বেবি ডলের পাতাগুলো খুব গ্লেজি হয়, খুব সুন্দর লাগছে। বেবি ডলটা তো ওই বুদ্ধদেবের কাছে ছিল, ওখান থেকে নিয়ে এসে এইখানে রেখেছি, আর এটা এখানে মানে রেখেছি এই স্ট্যান্ডটা। কতদিনকার ইচ্ছা ছিল এরকম একটা স্ট্যান্ড রাখবো। তবে হ্যাঁ, ওই যে সবুজ আর হলুদ আর লাল এই কম্বিনেশানটা প্রায় থাকবে, তবে একটা সবুজ রাখা হয়েছে পট, আর নিচে একটা মাটির টব রাখা হয়েছে, ওই দুটো চেঞ্জ হবে পরে, হয়তো পুজোর আগে চেঞ্জ করব। আর এই দিকটা এখন এগুলো শুকোয়নি, এগুলো কেচে দেওয়া হয়েছে তো, এখনও এগুলো শুকোয়নি, এখন এমনিভাবেই রেখেছি। একটা এরিকা পাম্প পাশে রেখেছি, এরিকা পাম্পটাও মানে গ্রোথ হয়ে গেছে, প্রচুর গ্রোথ হয়ে গেছে। আর একটা দেখি যদি কালকে চেঞ্জ করতে পারি, একটা আর দুটো ছোটো আছে, দেখি কোনটা মোটামুটি মানে এখানে ভালো লাগে। তবে আপাতত রেখেছি একটা, মোটামুটি এখানটা আর কি পরিষ্কার করলাম, কেননা বেসিক্যালি এইখানেই মানুষ এসে দাঁড়াবে, এইখানেই কালকে পুজো হবে মন্দিরটার সামনে। হ্যাঁ, ওই জন্য সাজিয়ে গুজিয়ে নিলাম, মনটা একদম শান্তি লাগছে, খুব শান্তি লাগছে। ঘর দোয়ার পরিষ্কার হয়ে গেছে, জামা কাপড় কাচাকুচি হয়ে গেছে সমস্ত, শুধু ওই একটা খুঁতখুঁতনি মনের মধ্যে আছে। তবে হ্যাঁ ছিল, ওটা আজ সকাল থেকে আর নেই। কেন নেই সে ব্যাখ্যা আমি তোমাদেরকে বলবো না, ওটা আমার গোপনেই থাক। এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ শুক্রবারের সকাল, 15 আগস্টের সকাল, আমাদের স্বাধীনতা দিবসের দিনের সকাল।
একদম সকাল 8টায় প্রভু ফ্ল্যাগ তুলে ফেলেছে। আমি বললাম, ফ্ল্যাগটা তুলেছো? আসলে আমার আজকে মাথাতেই নেই যে আজকে তো 15ই আগস্ট, আজকে তো ফ্ল্যাগ উত্তোলন করা হবে। আমি বললাম, তারপরে দেখছি যে না, ঠিক সময় ফ্ল্যাগটি তুলে দিয়েছে। আজকে ওয়েদারটা রোদ উঠবে, একবার রোদ উঠেছিল, মারাত্মক রোদ উঠেছিল, এখন আবার একটু মেঘলা মেঘলা করে গেছে। তবে আজকে রোদ উঠবে, ভয়ানক রোদ উঠবে। যাকগে, কালকে ওয়েদারটা এরকম গেলে ভালো। গত বছর মারাত্মক বৃষ্টি হয়েছিল, মারাত্মক বৃষ্টি হয়েছিল। বিকেলের পর থেকে তবে বৃষ্টিটা ছেড়েছে। হ্যাঁ, এরকম বৃষ্টি, এত বৃষ্টি হলে ভালো লাগে না, তবে জন্মাষ্টমীতে একটুখানি বৃষ্টি হলে ভালো। আজকে 15ই আগস্ট, 15ই আগস্টের অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা রইল। দেশবাসী যেন সবাই আমরা ভালো থাকি, সবাই আমরা শান্তিতে থাকি। সুখের থেকে শান্তি খুবই দরকার। যাই হোক, সেফ থাকি, শান্তিতে থাকি, সেফ থাকি। বন্দে মাতরম সুজলা সুফলা মলয়জ শীতলম শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী, গান করার উপায় আছে? দেখো 1 মিনিট পেরিয়ে গেল। খুব কপিরাইট পড়ছে, খুব। সব ইউটিউবাররা বলছে একটু একটু গান যারা ভালোবাসে, যারা করতে ভালোবাসে, হ্যাঁ যেমনই হোক না কেন গান করতে ভালোবাসে, কপিরাইট পড়ে যায়, কপিরাইট তোলা খাওয়ার ঝামেলা। হ্যাঁ যাই হোক, কিছু কালকে কবাডি, ওমা স্কুল থেকে দেখলাম ঝপ করে চলে এলো। কী হলো না কবাডি প্র্যাকটিস আছে। আমি তুই কবাডিও খেলবি? বলছে হ্যাঁ কবাডিও খেলবো। ও ওমা, বলছে হ্যাঁ স্যারেরা খুব জোর করে ধরছে, হ্যাঁ রিতম তুই কবাডি খেলবি, হ্যাঁ কোথায় খেলা আছে? আমি ওমা ছিঁড়ে কুটে যাবে তো? বলছে কিচ্ছু হবে না, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে। দিয়ে তোমাদের বলছিলাম না কবাডি খেলতে গিয়ে এইখানে ছিঁড়ে গেছে, এখানে ছিঁড়ে গেছে। হ্যাঁ ও তো অভ্যাস নেই, টেনে হিচ কবাডিতে জানো যেমন মজা তেমনি শক্তিও লাগে, পড়েও যায়। দিয়ে আমি ছিঁড়ে কুটে গেছে, ও কোনো ব্যাপার নাই, ও গেছে গেছে, কি বলবে বলো তো। আর আজকেও অনেক কটা কাজ আছে, হ্যাঁ বললাম না ভিডিওটা শেষ করতে হবে। আর আজকে আমি একটা মিউজিকের সঙ্গে গান দেবো ভেবেছিলাম, মানে রেডি করা আছে কিন্তু ডাউনলোড করা নেই, ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে কালকে দেবো। তোমরা হয়তো বলবে তোমার 15 আগস্টের পরের দিন কিছু করার নেই, ডাউনলোড হচ্ছে না, চেষ্টা করলাম ডাউনলোড করতে পারছি না, হচ্ছে না, করতে পারছি না, না হচ্ছে না। নেটটা মাঝে মাঝে ঠিক হচ্ছে, আবার মাঝে মাঝে গন্ডগোলও হয়ে যাচ্ছে, গন্ডগোলও হচ্ছে। ওটা না, ওটা কানেকশানের না, ওটা ওখান থেকেই হচ্ছে, মানে ওয়াইফাই থেকেই হচ্ছে, অনেকেরই হচ্ছে, জিজ্ঞাসা করলাম যখন অনেকের হচ্ছে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। আর হ্যাঁ অনেকে বলেছো, হাম্পু তো বলেইছে, অনেকে বলেছো গোপালবাবুর জন্মদিন নেমন্তন্ন করলে না তো, তোমাদের সকলের নেমন্তন্ন, তোমাদের সকলের নেমন্তন্ন। ভুলেই যাচ্ছিলাম, দেখেছো, নেমন্তন্ন করতেই ভুলে যাচ্ছিলাম। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আছি বন্ধুরা, টাটা।